মোট 22 জন ক্রিকেটারকে নিয়ে 5টি ক্যাটাগরি করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আগামী এক বছরের জন্য তাদের কেন্দ্রীয় চুক্তি ঘোষণা করেছে ইতিমধ্যে। কে কোন ক্যাটাগরিতে আছেন সেটা এবং তাদের বেতন কত সেটা এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। এর আগেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছিল যে ক্রিকেটারদের বেতন এবং ম্যাচ ফি আগে যেটা ছিল, গত বছর যেটা ছিল তার থেকে কিছুটা বাড়ছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু তাদের যে চুক্তি, সেই চুক্তির ক্রিকেটারদের লিস্ট এবং তাদের বেতন কত হবে সেটা কিন্তু উল্লেখ করেছেন, ইতিমধ্যে সেটা প্রকাশও করে দিয়েছেন। আমরা বলতে চাই A+ category, A category, B category, C এবং ডি ক্যাটাগরি, এই পাঁচটা ক্যাটাগরিতে ক্রিকেটারদেরকে ভাগ করা হয়েছে। টোটাল ক্রিকেটার আছেন 22 জন। এ প্লাস ক্যাটাগরিতে আছেন একজন ক্রিকেটার, এ ক্যাটাগরিতে আছেন চারজন ক্রিকেটার, বি ক্যাটাগরিতে রাখা হয়েছে সাতজন ক্রিকেটারকে, সি ক্যাটাগরিতে রাখা হয়েছে আটজন ক্রিকেটারকে এবং সর্বশেষ ডি ক্যাটাগরিতে রাখা হয়েছে দুইজন ক্রিকেটারকে। টোটাল 22 জন ক্রিকেটার। এ প্লাস ক্যাটাগরির কথা বলছি। শুরুতে এ প্লাস ক্যাটাগরিতে আছেন একজন ক্রিকেটার যার নাম তাসকিন আহমেদ, তার মাসিক বেতন ধরা হয়েছে 10 লাখ টাকা। অন্যদিকে এ ক্যাটাগরিতে রয়েছেন চারজন ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস, তাদের বেতন ধরা হয়েছে 8 লাখ টাকা। অন্যদিকে বি ক্যাটাগরিতে রাখা হয়েছে সাতজন ক্রিকেটারকে। সেই সাতজন ক্রিকেটার হচ্ছেন মুমিনুল হক সৌরভ, তাইজুল ইসলাম, মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান, তৌহিদ হৃদয়, হাসান মাহমুদ এবং নাহিদ রানা। এই সাতজন ক্রিকেটারকে রাখা হয়েছে বি ক্যাটাগরিতে, তাদের মাসিক বেতন নির্ধারণ করা হয়েছে 6 লাখ টাকা। অন্যদিকে সি ক্যাটাগরিতে আছেন মোট আটজন ক্রিকেটার। এর মধ্যে সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকির আলী অনিক, তানজিদ হাসান তামিম, শরীফুল ইসলাম, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব এবং শেখ মেহেদী। সি ক্যাটাগরিতে মোট আটজন ক্রিকেটার। অন্যদিকে সর্বশেষ ডি ক্যাটাগরিতে রয়েছেন দুইজন ক্রিকেটার, যাদের বেতন নির্ধারণ করা হয়েছে 2 লাখ টাকা। ডি ক্যাটাগরিতে আছেন নাসুম আহমেদ এবং খালেদ আহমেদ। এই মোট 22 জন ক্রিকেটার যাদেরকে নিয়ে কেন্দ্রীয় চুক্তিটা ঘোষণা করা হয়েছে। আমি আবার রিক্যাপ করে দিচ্ছি। এ প্লাস ক্যাটাগরিতে তাসকিন আহমেদ, যার বেতন 10 লাখ টাকা। বি ক্যাটাগরিতে নাজমুল হোসেন শান্তরা, সেখানে চারজন ক্রিকেটার রয়েছেন, তাদের বেতন 8 লাখ টাকা। অন্যদিকে বি ক্যাটাগরি মুমিনুল হক সৌরভ, তাইজুল ইসলামরা, তাদের বেতন ধরা হয়েছে 6 লাখ টাকা। অন্যদিকে সি ক্যাটাগরিতে আছেন আটজন ক্রিকেটার সাদমান ইসলাম, সৌম্য সরকার, জাকির আলী অনিক, তানজিদ হাসান তামিমরা, তাদের বেতন ধরা হয়েছে 4 লাখ টাকা। অন্যদিকে নাসুম আহমেদ, খালেদ আহমেদ, তাদেরকে রাখা হয়েছে ডি ক্যাটাগরিতে, তাদের বেতন ধরা হয়েছে 2 লাখ টাকা।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আজকেই সেই আনুষ্ঠানিক ঘোষণাটা দেওয়া হয়েছে। যদিও চ্যাম্পিয়ন্স ট্রফির পরপরই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে মিটিংটা হয়েছিল বোর্ড সভা, সেই বোর্ড সভার পরে ক্রিকেট অপারেশনের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম স্যার তিনি কিন্তু জানিয়েছিলেন যে তাদের যে কেন্দ্রীয় চুক্তিতে কারা থাকবেন সেই ব্যাপারে তারা মোটামুটি নিশ্চিত, সেটা চূড়ান্ত হয়ে গিয়েছে। তবে সেদিন তারা নামগুলা প্রকাশ করেননি, আজকে কিন্তু অফিসিয়ালি তারা নামগুলা জানিয়ে দিয়েছেন। এখানে একটা প্রশ্ন থাকতে পারে যে মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম ইতিমধ্যে ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, এর আগে টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, তিনি একটা ফরম্যাট খেলবেন, তিনি আছেন এক ক্যাটাগরিতে নাজমুল হোসেন শান্তদের সাথে। অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদ, যার আসলে কিছুদিন পরেই আমরা এখন পর্যন্ত যে গুঞ্জনটা শুনছি সেই গুঞ্জনটা হচ্ছে যে পাকিস্তান জুন জুলাই যখন বাংলাদেশে আসবে ওয়ানডে এবং টি-20 সিরিজটা খেলার জন্য, তখন মাহমুদুল্লাহ রিয়াদ মাঠ থেকে বিদায়টা নিতে চান। সেটা যদি হয় তাহলে জুন জুলাইয়ের পরেই আসলে মাহমুদুল্লাহ রিয়াদ হয়তো মানে বাংলাদেশের জাতীয় দলের কোনো ফরম্যাটই আর অ্যাভেলেবেল থাকবেন না। সেই ক্ষেত্রে আসলে পরবর্তীতে তাকে আসলে চুক্তি থেকে বাদ দেওয়া হবে কিনা বা অথবা তিনি সারা বছর সেই চুক্তিতে থেকেও আগামী বছর 2026 সালে আসলে বাদ পড়বেন কিনা সেটা সামনে আসলে দেখার বিষয়। তবে মাহমুদুল্লাহ রিয়াদ, আমরা একটা গণমাধ্যমের বরাত দিয়ে জানতে পেরেছিলাম যে মাহমুদুল্লাহ রিয়াদ বোর্ডকে রিকোয়েস্ট করেছেন যে কেন্দ্রীয় চুক্তিতে যেন না রাখা হয় তাকে। যে একটা গণমাধ্যম নিউজ করেছিলেন, তারা বলেছেন যে নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা, বিসিবির কর্মকর্তা জানিয়েছেন যে মাহমুদুল্লাহ রিয়াদ বোর্ড কর্তাদের রিকোয়েস্ট করেছেন যে তাকে যেন কেন্দ্রীয় চুক্তিতে না রাখা হয়। এর আগে মাহমুদুল্লাহ রিয়াদ হান্নান সরকারকে তার নিজের যে পরিকল্পনা সেই পরিকল্পনার কথা জানিয়েছিলেন। হান্নান সরকার একটা ভিডিওতে সেই মেসেজটাও তিনি দিয়েছেন এবং অন্য যে দুজন নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু এবং আব্দুর রাজ্জাক রাজ, তাদের সাথে যেন তিনি আলোচনাটা করেন সেই ব্যাপারে রিকোয়েস্ট করেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। সেখানে মাহমুদুল্লাহ তার পরিকল্পনার কথা জানিয়েছিলেন এবং তিনি মাঠ থেকে বিদায় নিতে চান সেটা তিনি জানিয়েছিলেন। সেটা হতে পারে পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজেই।